চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ খেলবে পাকিস্তানের বিপক্ষে। 28শে ফেব্রুয়ারি ওই ম্যাচ খেলে ঢাকায় ফিরবে বাংলাদেশ দল। এরপরের কয়েক মাস বাংলাদেশের সূচিতে শুধু পাকিস্তান আর পাকিস্তান। মে মাসের শেষ দিকে আবার পাকিস্তানে 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে যাওয়ার কথা আছে এই দলের। এরপর পাকিস্তানও আসবে বাংলাদেশ সফরে, তাও আবার সূচিতে থাকা সিরিজ বাদ দিয়ে। বিসিবি প্রস্তাব দিয়েছিল 3টি করে ওয়ানডে ও টি-20 সিরিজ আয়োজনের। তাতে সাড়া দিয়ে পাকিস্তান আগামী জুলাই আগস্টে বাংলাদেশ সফরে আসবে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ একটি সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, এফটিপির বাইরে থাকা এই সিরিজ আয়োজন করতে সম্মত হয়েছে পাকিস্তান। দুবাই থেকে ফারুক আহমেদ বলেন, বড় টুর্নামেন্টে বিভিন্ন বোর্ড কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়। পিসিবির সঙ্গে আমাদের কথাবার্তায় তারা বাংলাদেশ সফরের বিষয়ে সম্মতি দিয়েছে। পিসিবি সভাপতি মহসিন নাকভির সঙ্গে আলোচনার ভিত্তিতে পাকিস্তান বোর্ড তাদের এফটিপি পুনর্বিন্যাস করে সময় বের করবে। বর্তমানে জুলাইয়ের শেষ দিকে পাকিস্তানের ওয়েস্ট ইন্ডিজ সফরের কথা রয়েছে। সে সূচিকে অন্য সময় নিয়ে গিয়ে তখন বাংলাদেশে আসতে চাইছে পাকিস্তান ক্রিকেট দল। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS স্পোর্টসের সঙ্গে।